দেখো বন্ধুরা, ফুচকা, তোমরা তো ফুচকা কেনার ভিডিওটা দেখেইছো, আর এটা হচ্ছে ফুচকা খাওয়ার ভিডিওটা। তা এই দেখো মা এখন ফুচকা খাচ্ছে, এই দেখো, এই যে মা এখন ফুচকা খাচ্ছে, এই যে টক জল দিয়ে। আমিও খাবো। তো এই যে মা খাচ্ছে, আমি এটারই ভিডিও করলাম। এই যে এ খাচ্ছে, এই যে মা খাচ্ছে, কেমন টেস্ট বলবা, মুখে বলো কিছু।
খাচ্ছি তো ভালোই।
আর এই যে এটা তোমার ভালো করে দেখো, এই দেখো ফুচকা, এই যে টক জল, এই যে ফুচকা খেতে জানি তো সবারই ভালো লাগে। এই যে মা আবার নিচ্ছে। তো ফুচকার ভিডিওটা দেখলে, এই যখন আমি খাবো, তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, একটু দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এই দেখো হাত থেকে পড়ে গেল, এই যে দেখবা শব্দটা দেখবা, দেখলা কত টেস্ট। আর এই জানো কার কার এরকম সন্ধ্যাবেলা ফুচকা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবার, ভিডিওটাও কেমন লাগলো সেটাও জানাবার। দাঁড়াই আলুটা ওঠেও না, এই যে এই আলু, এই যে দেখো জল নিচ্ছি চামচ দিয়ে, ভর্তি করে নিতে হবে। ভরা। আর এই যান খাবো, দেখি কেমন টেস্ট। দারুণ টেস্ট। এই যে দেখো ফুচকা, তাও তোমাদের দেখাই। এই যে এই যে দেখো জল ভরা, আর এই যে ফুচকা, এবার আবার খাচ্ছি। তো না, তো এই তো ফুচকার জল, এই আলু একটু খেয়ে শেষ করছি। তো এই ভিডিওটা এতটুকুই থাক, একই জিনিস বারবার দেখালাম না। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবে। তো আর কার কার ফুচকা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এতটুকুই, তো তো দেখা হবে অন্য কোনো ভিডিও। আজকে মতো টাটা।